আজকে বানাবো নিরামিষ আলু পটলের রেসিপি। আপনারা সকলেই বানাতে পারেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। প্রথমে আমি আলু আর পটলটাকে কেটে নিয়েছি। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি আর নিয়েছি সামান্য পরিমাণে একটু হলুদ, যাতে পটলটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটকে না আসে। পটলটাকে একটু নাড়াচাড়া করে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলোকে বেশ আমি লালচে লালচে করে ভেজে নিয়েছি। এইভাবে পটলগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে পটল ভাজা হবে রেসিপিটি খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। পটলগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকেও একটু সময় নিয়ে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে। যে কোনো তরকারির মধ্যে যদি সবজি ভালো করে ভাজা হয় তবে সেই তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আলুগুলোকেও দেখুন বেশ লাল লাল করে ভেজে আমি অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। একটু নাড়াচাড়া করে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার দিয়ে দিতে হবে এখানে টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এই রেসিপির মধ্যে টমেটোর পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর নিরামিষ রেসিপি তো যেহেতু গ্রেভিটা একটু বেশি হলেই ভালো লাগবে। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ঘরে থাকা কিছু বেসিক মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মশলা থেকে দেখুন বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার একটা বাটির মধ্যে আমি 2 চামচ টক দই নিয়েছি। অল্প জল দিয়ে টক দইটাকে ভালো করে আগে ফেটিয়ে নিয়েছি। এবার টক দইটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। তবে এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো যাবে না। মশলা যত ভালো করে কষানো হবে যে কোনো তরকারি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। মশলা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আলু পটলের তরকারি তো অনেকেই বানিয়ে খেয়েছে, তবে আমি যেভাবে বানাই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেবার পর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত কুক করে নেব। আলু দেখুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো। আর দেখুন জলটাও অনেকটাই মরে এসছে। পটল দিয়েও আবার ঢাকা চাপা দিয়ে ভালো করে একবার কুক করে নেব। আমি এখানে কিন্তু তরকারিটা বেশ একটু মাখো মাখো করব, তাই ঝোলের পরিমাণটা খুব বেশি রাখিনি।
নামানোর
আগে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপির মধ্যে সামান্য একটু চিনি দিলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি আর অল্প দিয়েছি একটু কাসুরি মেথি। একবার এইভাবে নিরামিষ আলু পটলের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আমার আজকের এই নিরামিষ আলু পটলের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।